হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি কাতলা মাছের অন্যতম একটা পদ নিয়ে চলে এসেছি। যদি মুখের স্বাদ বদল করতে চান, তাও আবার মাছ দিয়ে, তাহলে পরে এই রান্নাটা অবশ্যই করতে পারেন। আর এটা রান্না করতে ভীষণই সহজ, খুব কম উপকরণে সুন্দর টেস্টি একটা খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায় এই মাছের পদটি, আর খেতেও ভীষণ মজার হয়। তো চলুন শুরু করি। প্রথমে আমি চার টুকরো মাছকে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে লবণ দিয়ে ম্যারিনেট করব, অন্য কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো লবণ মাখিয়ে ভালো মতো পাঁচ মিনিটের জন্য সাইডে সরিয়ে রাখছি। এখন ওভেন অন করে দিয়ে পাত্র বসিয়ে দেব। পাত্রকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে চার চামচ সর্ষের তেল আর এক চামচ দেশি ঘি দিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে তেল। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন লবণ মাখানো মাছগুলোকে একে একে তেল আর ঘিয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। দিয়ে এক পাশ ভেজে নিতে হবে ভালো মতো সোনালি করে। পাঁচ মিনিট রাখলেই হয়ে যাবে। আর এবার উল্টে দিয়ে আরেক পিঠকে ভালো মতো সোনালি করে ভেজে নিতে হবে। খুব কড়া করে এই রান্নার মাছকে ভাজার দরকার নেই, সোনালি রং ধরলেই তুলে নিতে হবে। তো আমার এপিট ওপিট উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, সুন্দর কালার চলে এসেছে, একটু সোনালি সোনালি। তো এখন তুলে নেব অন্য একটা পাত্রের মধ্যে। একে একে সমস্ত মাছগুলোকে এইভাবে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসে গেছে। আর যে তেল থেকে যাবে মাছের, ওই মানে মাছ ভাজা তেল থেকে যাবে, এরই মধ্যে আমি গোটা রান্নাটা করব। তো এখন যে তেল আর ঘি রয়েছে অবশিষ্ট মাছ ভাজার পরে, এর মধ্যে আমি ফোড়ন দেব। ফোড়নে দিলাম চারটে লবঙ্গ, এক ইঞ্চি দারচিনি, দুটো ফাটানো এলাচ, একটা শুকনো লঙ্কা। ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দুটো টমেটো খুব ছোট করে কাটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। তো একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর মধ্যে শুকনো ধনে গুঁড়ো এক চামচ আর হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়তে থাকবো। আর এখন ফ্লেমটাকে, ওভেনের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবেন, না হলে পরে শুকনো মশলাগুলো পুড়ে যেতে পারে। তো মিডিয়াম ফ্লেম করে একটুখানি ভেজে নেবার পরে আমি এখানে দশটা মতো কাঁচা লঙ্কা দিলাম, লঙ্কাগুলো ছোট, আর স্বাদ মতো লবণ চিনি। আমি এখানে এক চামচ করে লবণ আর এক চামচ করে চিনি দিলাম। দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে টমেটোগুলো নরম না হওয়া পর্যন্ত। এবার এক গ্লাস এখানে আড়াইশো এম এল দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে এক চা চামচ ময়দা দিয়ে ভালো মতো ঘুটে নিচ্ছি, মানে ঘুল ঘোল বানিয়ে নিচ্ছি ময়দা দিয়ে দুধ দিয়ে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার ওদিকে টমেটো মশলা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে এখন আমি এই ময়দা মেশানো দুধটাকে ঢেলে দেব। দেখুন নরম হয়ে গেছে আমার টমেটোগুলো, আর বেশ মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন দুধটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। তার আগে ভালো করে দুধটা মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিতে হবে এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে। দেখুন কতটা সুন্দর লাগছে, সাদা বেশ ভালো লাগছে। তো এখন ভালো মতো ফুটতে দিতে হবে। বেশ ভালো করে ফুট মানে ফুটে উঠলে এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। ভেজে রাখা মাছগুলোকে দেবার পরে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। দেবার পরে আবার এখানে এক চামচ মতো গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো কালো গোলমরিচের গুঁড়ো আর এক চামচ দেশি ঘি দিয়ে দিতে হবে। দিয়ে ভালো মতো মিশিয়ে দিতে হবে মাছ আর গ্রেভির সঙ্গে। ভালো মতো মিশিয়ে দিয়ে কিছুক্ষণ জন্য ফুটতে দিয়ে এবার ঢাকা দিয়ে দিতে হবে। ভালো মতো নাড়াচাড়া করে ফুটতে দিয়ে এবার দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দু মিনিটের জন্য কুক করব। ব্যাস, দু মিনিট পর ফ্লেম অফ করে দিয়ে এটাকে গরম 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 ভাতের সঙ্গে পরিবেশন করলেই রেডি আমার ক্ষীরোদ কাতলার রেসিপি। আশা করছি ক্ষীরোদ কাতলার রেসিপি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে তাহলে উপদেশ হিসাবে একটা কমেন্ট করার উপদেশ মানে অনুরোধ রইল। তাহলে বন্ধু, নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।